991EX, যেটা এখন পাওয়া যায় না, 991EX, 570EX, EX সিরিজের কোনো কিছুই পাওয়া যায় না এখন। এগুলা কিছু প্রোডাক্ট সিঙ্গাপুর থেকে আনানো হয়েছে। কালার ব্ল্যাক হোয়াইট, এটা অনেকে হোয়াইট বলে ব্ল্যাক বলে, এটা থাইল্যান্ডের তৈরি। 70EX, এটাও 991EX এর মতো সেম অপশন। 540 ফাংশন ইনস্ট্যান্ট আছে, আরও 60-70টা ফাংশন অ্যাড করা যাবে। 3 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি। 570 MS 3 বছরের ওয়ারেন্টি আছে, 401 ফাংশন। এটা সোলার আছে, 991 সিরিজের সবগুলো দিয়ে সোলার আছে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 401 ফাংশন। হ্যাঁ, এটা দিয়ে প্রিন্ট করা যায়, হিসাব করে প্রিন্ট করে বাহির করা যায়। লিমো ক্যাকো, এই যে সেম এরকমের, আমরা এটা অনেক দিন পর্যন্ত ইউজ করতে আসি। এটা কোয়ালিটি অনেক ভালো, যে আমি ইউজ করতে আসি, সব কিছুই আছে।
কোয়ালিটিও ভালো, সোলার প্যানেল সহ Desktop calculator.
same Desktop calculator same এরকমের হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পর আবারও ক্যাসিও অফিসিয়াল ক্যালকুলেটরের ভিডিও করব। এক ভিডিওতে সকল মডেল থাকবে, প্লাস প্রত্যেকটা মডেলে ওয়ারেন্টি থাকবে, দু একটা মডেল বাদে যেগুলা মার্কেটের বাইরে।
EX বাদে সবগুলা ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল।
হ্যাঁ,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে মাল্টিমার্ট আইএনসির লোকেশন বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate. আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
ঠিক আছে, শুরুটা আজকে কি দিয়ে হবে?
শুরুটা বরাবরের মতো 991EX, যেটা এখন পাওয়া যায় না, 991EX, 570EX, EX সিরিজের কোনো কিছুই পাওয়া যায় না এখন। এগুলা কিছু প্রোডাক্ট সিঙ্গাপুর থেকে আনানো হয়েছে স্টুডেন্টদের চাহিদার পরিপ্রেক্ষিতে, কিন্তু এটার প্রাইসটা অনেক হাই, যেহেতু হ্যাঁ product original, copy না, যতভাবে খুশি চেক করে নিতে পারবে।
বাট প্রোডাক্ট original,
আর সব প্রোডাক্টই অরিজিনাল। EX যেহেতু অনেক আগে বন্ধ হয়েছে, এটার ওয়ারেন্টি পাবে না। আর বাকি সবগুলো মডেল ক্যাসিওর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। EX এর দুইটা কালার আছে, 991EX black colour, black white, এটা অনেকে হোয়াইট বলে ব্ল্যাক বলে, এটা থাইল্যান্ডের তৈরি। 552 ফাংশন, এটা আসলে ওরকমের ডিসক্রাইব করার কিছু নাই, সবাই জানে। আর ব্লু কালার আছে, পিঙ্ক কালারটা শেষ হয়ে গেছে, পিঙ্ক কালারটা নাই, ব্লু কালারটা চায়না তৈরি, যদিও দুইটাই অরিজিনাল, কপি না, ভিন্ন ভিন্ন দেশে তৈরি। ফোনে যোগাযোগ করতে হবে, কারণ এটার প্রাইসটা অনেক ওঠানামা করে।
কম বেশি হয়,
আমাদের যে হয়তো 2 সেটটা আনি, 5টা 10টা আনি, এগুলার জন্য হয়তো এক একবার এক এক রকম প্রাইস পড়ে। আর 570EX, এটাও 991EX এর মতো সেম অপশন, এটাও 552 ফাংশন, এটাও 552 ফাংশন। 570EX এ শুধু আপনার সোলার থাকবে না, হ্যাঁ, আর বাকি সব সেমই।
সোলারটা নাই, সিস্টেম একই।
এটা শুধু ব্যাটারি ইউজ করে, ট্রিপল এ ব্যাটারি, আর এটা সোলারও পাওয়ার আছে, আর LR44 battery, ছোটো ব্যাটারি, 4200 4500 এরকমের, ব্লুটা 4200, ব্ল্যাকটা 4500 এরকমের সেল হয়, যদিও কম বেশি হইতে পারে, 200-100 কম বেশি হইতে পারে, এটা প্রোডাক্ট পাওয়ার উপরে নির্ভর করবে। আর এখন যে আমার কাছে আছে, আবার নতুন প্রোডাক্ট আসলে তখন হয়তো প্রোডাক্টের প্রাইস সেম থাকবে না।
ঠিক আছে,
আর বাকিগুলো মোটামুটি কোম্পানির অ্যাভেলেবেল যেরকমের থাকে, কোম্পানি হয়তো বছরে একবার দুইবার একবার দাম বাড়ায়, এটা সবসময় থাকবে। আর এখানে EX এর পরবর্তী EX বন্ধ হওয়ার পরে CW update model আসছে সবচেয়ে, এখন এর বর্তমানে সবচেয়ে আপডেট মডেলের CW।
CW সোলার সহ
হ্যাঁ, কিন্তু এটা স্টুডেন্টরা এখনও EX এর মতো এত ভালো ইউজ করতে পারতেছে না।
ইউজড হয় নাই,
তারপরে এখন এইটাই ওইটার বিকল্প হিসাবে ইউজ করতে হবে। 99 CW 3 বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। 991 CW এর প্রাইস পড়বে 2450 টাকা।
3 বছর ওয়ারেন্টি সহ,
যদিও হ্যাঁ এটা বর্তমান প্রাইস, হয়তো 2-1 মাসে প্রোডাক্টের দাম বাড়তে পারে, কারণ এই প্রোডাক্ট শেষ হয়ে গেছে, কোম্পানির কাছে প্রোডাক্ট নেই এখন। বর্তমান দাম 2450 টাকা, 3 বছরের ওয়ারেন্টি আছে।
3 বছর ওয়ারেন্টি সহ।
আর এটা আছে 82 CW, এটারও 3 বছরের ওয়ারেন্টি আছে, 290 প্লাস ফাংশন আছে, এটা 300 প্লাস ইউজ করা যাবে, আরও হয়তো কিছু ফাংশন অ্যাড করা যাবে।
ঠিক আছে, সোলার সহ তো এগুলা।
এর প্রাইস হ্যাঁ সোলার সহ এটার প্রাইস পড়বে 1800 টাকা বর্তমানে। এটা সম্ভবত সবগুলোরই দাম আরও বাড়বে, এখন তো দিতে আছি। নেক্সট আছে ES plus 991 ES plus, এটার 3টা কালার হয়, এটা 417 ফাংশন আছে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি।
ES model,
কাস্টমার কেয়ারে যেখানে আছে ওইখান থেকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবে, যার বাসার কাছে যেখানেই থাকুক, বাসার কাছে কাস্টমার কেয়ার থাকলে, সার্ভিস সেন্টার থাকলে 1000 ফিক্স, 1000 ফিক্স FIX এই নামে সার্চ দিলে গুগলে পাবে।
ওয়ারেন্টি ক্লেম করতে পারবে। সার্ভিস সেন্টারটা আর কি মিরপুর শেওড়াপাড়াতেও আছে,
হ্যাঁ ঢাকায় অনেকগুলো আছে, মতিঝিল আছে, আমাদের এখানে আছে, শেওড়াপাড়া আছে, উত্তরা আছে, আর অন্য অন্য ডিস্ট্রিক্টও আছে।
এলিফ্যান্ট রোড আছে, জি,
যাদের কাছে সুবিধা হয় ওইখান থেকে সার্ভিস নিতে পারবে।
রাজশাহী, চিটাগাং সব জায়গায় তো আছে
আছে আছে আছে। এর প্রাইস পড়বে 2250 টাকা, ব্ল্যাক কালার। আর ব্লু আর পিঙ্ক এই দুইটার কালার 100 টাকা বেশি, 2350 টাকা। তিনটে হ্যাঁ কালার এগুলো অ্যাভেলেবেল থাকে না, বা ওরাও দাম একটু বেশি নেয়।
কালারের জন্য।
নেক্সট আছে 100 MS 2 display, 300 function আছে, AAA battery, এগুলায় সোলার নাই, 991 পর্যন্ত সোলার আছে, এরপরে আর সোলার নাই। এর প্রাইস পড়বে 1850 টাকা, 3 বছরের ওয়ারেন্টি আছে। 570 MS 3 বছরের ওয়ারেন্টি আছে, 401 ফাংশন, এর প্রাইস পড়বে 1950 টাকা। আর 991 MS এটা সোলার আছে, 991 সিরিজের সবগুলোতেই সোলার আছে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 401 ফাংশন, এর প্রাইস পড়বে 2050 টাকা।
এগুলো সবগুলো সায়েন্টিফিক,
সবগুলো সাইন্টিফিক। ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর টেক্সাসের BA2 plus, হ্যাঁ এটা অনেক ফেমাস, টেক্সাস অনেক ভালো একটা ব্র্যান্ড টেক্সাস।
এটা তো অনেক ফেমাস।
এটা যদিও ওয়ারেন্টি নেই, টেক্সাসের ক্যালকুলেটর ওয়ারেন্টি নেই, অথরাইজ ডিস্ট্রিবিউটার এখানে নেই, প্রোডাক্ট অরিজিনাল। এগুলা লাগেজ বলতে পারেন, কেউ হয়তো বাইরে গেলে নিয়ে আসে, এগুলার প্রোডাক্ট অরিজিনাল, কপি না। BA2 plus Texas Instruments BA2 plus financial calculator, এর প্রাইস পড়বে 6500 টাকা।
আর এটা
আর এখানে আছে BA2 plus professional, Texas Instrument BA2 plus professional, এটা 7500 টাকা। আর এটার গ্রাফিক্স ক্যালকুলেটর আছে, এটা সম্ভবত 30,000 29,500 ছিল, 30,000 বা আরও বাড়তে কমতে পারে, এখন আপাতত আমার কাছে নাই। আর এটা সবসময় অ্যাভেলেবেল না, যদি কারো প্রয়োজন হয় আগে খোঁজ নিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারবে, যদি সম্ভব হয় দেওয়া যাবে। আর একটা ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর ক্যাসিওর, 1 বছরের ওয়ারেন্টি আছে এটা, FC, হ্যাঁ সেম এরকম হবে, FC 200B financial calculator, এর দাম 6500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
কালারটা কি সেম এরকমই? 1 বছর ওয়ারেন্টি। ওকে,
এখানে আছে প্রিন্টিং ক্যালকুলেটর HR8RC, হ্যাঁ, এটা দিয়ে প্রিন্ট করা যায়, হিসাব করে প্রিন্ট করে বাহির করা যায়।
model.
সুপার শপ বা এরকমের সবগুলো যারা সরাসরি প্রিন্ট করতে পারবে হিসাব করে। এর দাম পড়বে 5500 টাকা। যদিও এটার আরও দুইটা মডেল আছে, HR100RC আর HR150RC, ওগুলো এখন আপাতত নাই। ওগুলো আপনার 6500 টাকা আর 8000 টাকা এরকমের ছিল, এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না।
এগুলোর সাথে 1 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে 1 বছরের, ক্যাসিওর যেটা ওয়ারেন্টি আছে। নেক্সট আমরা কিছু ডেস্কটপ ক্যালকুলেটর দেখাবো, পকেট সাইজ ক্যালকুলেটর। এটা পকেট ক্যালকুলেটর, ছোটো HL 100 LB, 100 LB, এর প্রাইস পড়বে 550 টাকা।
ছোট
যদিও এটার আরও কয়েকটা মডেল আছে, এখন আমার কাছে নাই। ছোটো ছোটো ক্যালকুলেটরগুলো অনেকগুলো মডেল থাকে, কিন্তু আমরা অল্প কিছু প্রোডাক্ট রাখছি, বেশি রাখি না, কারণ এগুলো আমাদের এখানে কম চলে। এখানে শাওমির একটা ক্যালকুলেটর আছে, শাওমির ক্যালকুলেটরটা অনেক সুন্দর, লেমো ক্যাকো, এই যে সেম এরকমের।
লেমো ক্যাচো ক্যাকো
আমরা এটা অনেক দিন পর্যন্ত ইউজ করতে আসি, 7-8 বছর ইউজ করতে আসি, এরকমই চলতে আছে। তো এটা অনেক সুন্দর ক্যালকুলেটর,
হোয়াইট কালার।
হ্যাঁ, হোয়াইট ক্যালকুলেটরটা।
এটা তো শাওমির সাব ব্র্যান্ড,
হ্যাঁ, শাওমির সব ব্র্যান্ড, শাওমির অনেকগুলো ব্র্যান্ড আছে, তো এটা কোয়ালিটি অনেক ভালো, যে আমি ইউজ করতে আছি সব কিছুই আছে।
কোয়ালিটিও ভালো, সোলার প্যানেল সহ,
এটা মনে করি ক্যাসিওর চেয়েও প্রোডাক্টটা ভালো সার্ভিস দেয়। প্রাইসটা বর্তমানে 1150 টাকা, অনেক ভালো।
লংজিভিটি অনেক ভালো। ঠিক আছে,
এখানে আর একটা আছে MJ12DA same desktop calculator, same এরকমের হবে, 150 স্টেপ চেক করা যাবে, 12 ডিজিট, সোলার ব্যাটারি দুইভাবে ইউজ করতে পারবে।
desktop calculator.
এর দাম পড়বে 950 টাকা।
ঠিক আছে।
এখানে আছে MJ120D plus, same এইটার মতো আছে 120D, MJ120D, এটা প্লাস না, দেখতে এইটার মতো, ওইটা এখন নাই, ওইটা পড়বে 1050 টাকা, ওটা শেষ হয়ে গেছে।
যদি কারো লাগে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করলে বা আসলে দেওয়া যাবে। আর এখানে আছে এইটারই 120D প্লাসের ডিজে, একটু বড় সাইজ, ডেস্কটপ সাইজ, এটার প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা এটা।
120D plus, বড় ডিজে 120D plus, এটা একটু বড় সাইজ, এমজেডটা একটু ছোটো, দুইটা 1200 টাকা আর 1600 টাকা।
ওকে, মডেল।
আর সবশেষে আছে ক্যাসিওর ডিজে 240D plus, এটা সবচেয়ে বড়, 14 ডিজিট, 300 স্টেপ চেক, এর প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।